আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। maowa's family vlog আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজ শেয়ার করবো ইন্টারেস্টিং একটা ব্লগ, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজ গিয়েছিলাম সিনেমা দেখতে, কোনো উদ্দেশ্য ছিল না, তো উদ্দেশ্যহীনভাবেই গিয়েছিলাম। তো বাবুর বাবা বলল যে চলো তাহলে রাজকুমার সিনেমা দেখে আসি, যেহেতু নতুন বেরিয়েছে। গ্রামে গিয়েছিলাম এজন্য আগে ভাগে দেখা হয় নাই, কয়েকদিন দেরি হয়ে গেল। তো এই যে চলে এসেছি সিনেমা হলে, এখন টিকিট কেটে নিতে হবে। এই দুজনের জন্য দুইটা টিকিট কেটে নিয়ে এখন উপরে যাচ্ছি। সিনেমার টাইম ছিল 7:40-এ, অনেকটাই টাইম ছিল, এই জন্য একটু ঘোরাঘুরি করব, যেহেতু টাইমের আগে ঢুকতে দিবে না, এই জন্য একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম। এই যে বাবু আর বাবুর বাবা হেঁটে হেঁটে উপরের দিকে যাচ্ছে। এই যে উপরে চলে এসেছি, এখন তো ঢুকতে দিবে না, এই জন্য এখানে একটু হাঁটাহাঁটি করব। প্রিয় মানুষদের সাথে সময় কাটানো খুবই আনন্দের একটা বিষয়। এই দিনগুলোকে হাজার টাকা পয়সা বা কোনো কিছু দিয়েই কেনা যায় না, সামান্য একটু সময় বের করে নিলেই প্রিয় মানুষদের সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়া যায়। তো এই যে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। বাবু এক জায়গায় দাঁড়াচ্ছিল না, সে ছেড়ে দিলে এদিকে ওদিকে দৌড়াচ্ছিল, এজন্য তাকে কোলে নিয়েই ঘোরাঘুরি করছিলাম। অনেক দিনই হলো এই ঈদেই বের হয়েছে ছবিটা। তো ভাবলাম যখন এসেছি, বাবুর বাবা বলল যে চলো তাহলে দেখি, তো ভাবলাম যে তাহলে দেখেই নি যে কেমন কি। এটা তো আর ইউটিউব বা কোথাও দেখা যাবে না, অনেক কয়েকদিন পরেই ইউটিউব বা টিভিতে দেখা যাবে, তার আগে ভাগে এটা দেখা যাবে না। তো সবার দেখার আগেই দেখার ফিলটা আলাদা। আমার পাকা বুড়িটা দেখতে দেখতে মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গিয়েছে। আল্লাহ তাকে সবসময় সুস্থতা দান করুক। সবসময় ছটফটে থাকে, এটা ওটা খেলাধুলা করতেই থাকে। আমিও চাই আল্লাহ যেন সবসময় তাকে এভাবেই হাসি খুশি রাখে। এই যে লং টাইম ঘোরাঘুরি করলাম বাইরে, এখন সময় হয়ে গিয়েছে, এজন্য উপরে চলে যাচ্ছি। নিচে গিয়েছিলাম একটু, নিচেও একটু হাঁটাহাঁটি করলাম, এই যে উপরে চলে এসেছি। এখন টিকিট জমা দিতে হবে, তারপরে ভিতরে ঢুকতে দিবে। তো এই যে বাবুর বাবা এদিকে টিকিট দিয়ে দিচ্ছে, তো তারা এক পিস রেখে দিল আর আমাদের অপর যে পার্টটা থাকে সেটা দিয়ে দিল। এখন সেটা নিয়ে আমরা হলের দিকে যাচ্ছি। এই যে এই রাউন্ডটা খুব সুন্দরই লাগছিল, মাঝটা অন্ধকার আবার ভিতরটা ইয়ে। তো এই যে আমরা সিটে বসে পড়েছি আর ছবি দেখতে এসেছি। এখান থেকে যে পপকর্ন খাবো না সেটা তো হতে পারে না। আমার এখানের পপকর্নটা, বাইরে যে পপকর্ন তার থেকেও এখানকার পপকর্নটা বেশি মজা লাগে। তো এই যে ছবিও শুরু হয়ে গিয়েছে। তো প্রথম পার্টটা দিয়েই শুরু হচ্ছে, খুব ভালোই লাগলো প্রথম পার্টটা।
তো মোটামুটি ভালো ছিল, আহামরি যে ভালো ছিল সেটাও না, আবার আহামরি খারাপ ছিল সেটাও না, মোটামুটি ভালোই লাগছে। তো আপনারাও আমাদের সাথে দেখুন, আর কিছুটা হলেও পুরোটা তো দেখানো সম্ভব নয়, তো যেটুক পেরেছি সেটুকু আপনাদের সামনে শেয়ার করেছি। তো আপনারা দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে, কিছুটা হলেও আনন্দিত দিতে পারবো। এখানকার কিছু কিছু সিন ছিল খুবই হাস্যকর, তো আমি কপিরাইট আসবে এই জন্য ভয়েসটা দিতে পারলাম না, অরিজিনাল যে ভয়েসটা। তো আপনারা এটা দেখেই কিছুটা হলেও বুঝুন, আর পরে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমার কাছে সব থেকে জোস লেগেছে এই সরিষা ফুলের এই সিনটা, আর শেষের একটা সিন আছে সেটা দেখতে পারবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। হাস্যকর ছিল শেষের সিনটা আর কি। যেহেতু অনেক দূর থেকে ভিডিও করা, জুম করে ভিডিও করার জন্য একটু ফেটে গিয়েছে, কারণ অনেকটা দূরে বসতে হয়, আর কাছে থেকে না দেখাতে পারলেও তো দেখা যাবে না, এই জন্য একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। এই যে ছবির শেষ পর্যায়ে চলে এসেছে। এখন এই যে এখান থেকে যখন মাহির মুখটা দেখা যাবে সেটার কথাই বলেছি আমি, হাস্যকর লাগছে। তবে ছবিটা আরেকটু ভালো হওয়া উচিত ছিল, ভেবেছিলাম যেমনটা ভালো হবে আর কি, তেমনটা হয় নাই, তবে মোটামুটি ছিল আর কি। তো আরেকটু ভালো হওয়া উচিত ছিল। এখন সিনেমা দেখে যে বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।